হ্যাঁ বন্ধুরা আসসালামু আলাইকুম কেমন আছেন আশা করি সকালে ভালো আছেন ভিডিও আপনাদের মাঝে ভিডিওটি অত্যন্ত এবং মনোযোগ দিয়ে শুনবেন ভিডিওটি আপনারা বর্তমান প্রেক্ষাপটে যা যা চলতেছে এবং যা যা হচ্ছে আপনার খুব জানেনি অবস্থান ভিডিওটি লাইক করে দিবেন কমেন্ট তো অবশ্যই করবেন আপনাদের মতামত ধন্যবাদ শর্টগানের গুলি ছিল বারো পার্সেন্ট পিস্তলের গুলি ছিল বিশ পার্সেন্ট মিলিটারি রাইফেলের গুলি ছিল ছেষট্টি পার্সেন্ট অর্থাৎ এবং অন্যান্য অস্ত্রের আঘাত ছিল বিশ পার্সেন্ট এই অস্ত্রের ব্যবহার এবং আহত নিহতদের এই পরিসংখ্যান থেকে বোঝা যায় যে একটা পুরো রাষ্ট্রযন্ত্র একটা জনগোষ্ঠীকে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল তাদেরকে নিশ্চিন্ন করার জন্য জাতিসংঘের আহ্বানে আছে যে যাদের বিরুদ্ধে প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে তাদেরকে চাকরির থেকে সাময়িক বরখাস্ত করা উচিত সাসপেন্ড করা উচিত এটা তারা বলেছেন এটা আমাদের আইনেও আছে আমরা মনে করি যে এই ব্যাপারে আইন অনুযায়ী যা করার কথা সেই পদক্ষেপ সরকারের গ্রহণ করা দরকার জাতিসংঘ খুব ক্লিয়ারলি বলেছে যে এটা একটা সিস্টেম্যাটিক পদ্ধতিতে কিন্তু এই কাজগুলো হয়েছে এবং এটা ওয়াইড স্প্রেড ছিল একটা সারা দেশ জুড়ে একই সাথে হয়েছে সুতরাং এটা মানবতা মানবতাবিরোধী অপরাধ হওয়ার জন্য এটা একটা শর্ত জাতিসংঘ এটা ক্লিয়ারলি বলে দেওয়ার মাধ্যমে আমরা যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তটা করছি তার পক্ষেই আসলে একটা প্রমাণ তুলে ধরেছেন গতকালকে দুটো ইম্পর্টেন্ট ঘটনা ঘটেছে আপনারা দেখেছেন একটা হচ্ছে বাংলাদেশে জুলাই আগস্টে যে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ এবং যে হত্যাকাণ্ড ঘটেছিল নিষ্ঠুরতম পন্থায় সেটার ব্যাপারে জাতিসংঘের একটা ফ্যাক্স ফাইন্ডিং মিশন কাজ করেছিল এবং তারা পরশু রাত্রে তাদের প্রতিবেদনটা প্রকাশ করেছেন সেই প্রতিবেদনে তারা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন যে শেখ হাসিনা এবং তার সুপ্রিয়র রেসপন্সিবিলিটির আন্ডারে বাংলাদেশে জুলাই আগস্টে গণহত্যা সংঘটিত হয়েছিল মানবতা মানবতাবিরোধী অপরাধ সংঘটিত হয়েছিল শেখ হাসিনার কমান্ড রেসপন্সিবিলিটির বাইরেও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং তদানীন্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তারাও এই হত্যাকাণ্ডের নির্দেশদাতাদের মধ্যে অন্তর্ভুক্ত বলে জাতিসংঘ রিপোর্ট দিয়েছেন জাতিসংঘের রিপোর্টে যে সমস্ত বিষয় উল্লেখযোগ্যভাবে বলা হয়েছে সেগুলোর মধ্যে একটা হচ্ছে যে তারা বলেছেন চোদ্দোশোর মতো মানুষ নিহত হয়েছেন আহত হয়েছেন চোদ্দ হাজারের কাছাকাছি মানুষ এই হত্যাকাণ্ডে রাষ্ট্রীয় বাহিনীগুলো গোয়েন্দা সংস্থা বিভিন্ন সামরিক আধা সামরিক এবং পুলিশ বাহিনী এই হত্যাকাণ্ডে অংশ নিয়েছে সেটা তারা উল্লেখ করেছেন তারা আরও উল্লেখ করেছেন যে এই হত্যাকাণ্ড চালানোর সময় বিশেষ করে নারী এবং শিশুদেরকে টার্গেট করে হত্যা করা হয়েছে নিহত চোদ্দোশো মানুষের মধ্যে শিশু একশো জন শিশুদেরকে বিশেষভাবে টার্গেট করে মানুষকে এই হত্যাকাণ্ডটা চালানো হয়েছে যা যাতে করে মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেওয়া যায় জাতিসংঘ তার প্রতিবেদন আরও উল্লেখ করেছে যে যারা আহত হয়েছিলেন তাদেরকে চিকিৎসা সেবা নিতে বাধা দেওয়া হয়েছে অ্যাম্বুলেন্স আটকানো হয়েছে হাসপাতালের বেড থেকে গ্রেপ্তার করা হয়েছে চিকিৎসা না দিতে বাধ্য করা হয়েছে মৃত্যুর কারণকে ভুলভাবে উপস্থাপন করা হয়েছে গোয়েন্দা নজরদারি করার মাধ্যমে ছাত্র নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে তুলে নেওয়া হয়েছে সিস্টেম্যাটিক পদ্ধতিতে সেগুলো তারা উল্লেখ করেছেন এই যে জাতিসংঘ রিপোর্টটা প্রকাশ করলেন তারা যে সমস্ত কথা উল্লেখ করেছেন তার সাথে আমরা আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা যে তদন্তটা করছেন সেই তদন্তে আমরা যে সমস্ত তথ্য প্রমাণ আদি পাচ্ছি জাতিসংঘের অধীনে সংগঠিত যে তদন্ত এবং আমাদের তদন্তের মধ্যে আসলে মৌলিক কোনো পার্থক্য নেই তারা আমাদের এই তদন্ত সংস্থার কাছে যে প্রাপ্ত অভিযোগ এবং আমরা যে প্রাপ্ত তথ্য সেটার সাথে হুবহু তাদের এই রিপোর্টের মিল রয়েছে তারা বলেছেন তারা এই বিস্তারিত প্রতিবেদন প্রকাশের পরে তারা বেশ কিছু সুপারিশ করেছেন সেই সুপারিশের মধ্যে পাঁচটা সেক্টরে তারা সংস্কারের কথা বলেছেন একটা হচ্ছে বিচার বিভাগের ব্যাপারে তাদের সুনির্দিষ্ট প্রস্তাবনা আছে পুলিশ এবং সিকিউরিটি সেক্টরের ব্যাপারে প্রস্তাবনা দিয়েছেন সিভিক স্পেসের ব্যাপারে তারা নাগরিক অধিকারের ব্যাপারে প্রস্তাবনা দিয়েছেন পলিটিক্যাল সিস্টেমের সংস্কারের কথা বলেছেন ইকোনমিক গভর্নেন্সের কথা বলেছেন তা আমাদের সাথে রিলেটেড যেহেতু বিচার ব্যবস্থা সেই সংক্রান্ত ব্যাপারে জাতিসংঘে যেগুলো বলেছেন তারা যেটা বলেছেন যেহেতু সরকারের প্রধানের কমান্ড রেসপন্সিবিলিটিতে এই ঘটনাগুলো ঘটেছে এবং রাষ্ট্রীয় বাহিনীগুলো এটার সাথে সম্পৃক্ত ছিল যে সমস্ত অফিসাররা এই ঘটনার সাথে জড়িত ছিল বলে প্রাথমিক তথ্য প্রমাণে পাওয়া যাবে জাতিসংঘ সুপারিশ করেছে প্রত্যেককে সাসপেন্ড করার জন্য ফেয়ার এবং ইমপার্শিয়াল ট্রায়াল যাতে হতে পারে যেটার ব্যাপারে আমরা সব সময় জোর দিয়েছি যে ফেয়ার এবং ইম্পার্শিয়াল তদন্ত এবং ট্রায়ালের জন্য যেহেতু এই সমস্ত অফিসাররা রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা সহ বিভিন্ন বাহিনীর সদস্য তাদেরকে যদি চাকরিচ্যুত না করা হয় বা সাসপেন্ড না করা হয় তাহলে আসামিদের প্রভাবের কারণে সাক্ষীরা আদালতে আসতে ভয় পাবেন তদন্ত প্রক্রিয়া বাধাগ্রস্ত হবে এবং বিচার প্রক্রিয়া ব্যাহত হবে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তাদের সুনির্দিষ্ট পরিকল্পনা নির্দেশে বিভিন্ন বাহিনীর পাশাপাশি আওয়ামী লীগ যুবলীগ এবং ছাত্রলীগ সরাসরি মারণাস্ত্র ব্যবহার করেছে এবং যে সমস্ত অস্ত্র তারা ব্যবহার করেছে সেটারও একটা পরিসংখ্যান তারা দিয়েছেন শটগানের গুলি ছিল বারো পার্সেন্ট পিস্তলের গুলি ছিল বিশ পার্সেন্ট মিলিটারি রাইফেলের গুলি ছিল ছেষট্টি পার্সেন্ট অর্থাৎ এবং অন্যান্য অস্ত্রের আঘাত ছিল বিশ পার্সেন্ট এই অস্ত্রের ব্যবহার এবং আহত নিহতদের এই পরিসংখ্যান থেকে বোঝা যায় যে একটা পুরো রাষ্ট্রযন্ত্র একটা জনগোষ্ঠীকে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক পদ্ধতিতে তাদের উপরে ঝাঁপিয়ে পড়েছিল তাদেরকে নিশ্চিহ্ন করার জন্য এইটা মানবতা বিরোধী অপরাধের পক্ষে একটা সুস্পষ্ট এবং অসম্ভব জোরালো একটা প্রমাণ এই প্রমাণটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার মাধ্যমে একটা এভিডেন্স হিসাবে ট্রাইব্যুনালে আসবে এবং যেহেতু জাতিসংঘ এটি বিশ্বের সবচাইতে বড় এবং সর্বজন গ্রহণযোগ্য একটা সংস্থা তাদের এই রিপোর্টটা সম্পূর্ণ ইমপার্শিয়াল কোনো দলের দ্বারা প্রভাবিত হয়ে হয়নি তারা আমাদের সাথেও কথা বলেননি তারা অপরাধীদের সাথে কথা বলেছেন ভিক্টিনদের সাথে কথা বলেছেন এবং যেখানে কথা বলা দরকার সেগুলো সেই জায়গায় কথা বলেছেন সুতরাং একটা অকাট্য দলিল প্রমাণ হিসাবে এই আদালতে ব্যবহার করা যাবে এবং সেটা আমরা ব্যবহার করব বলে আপনাদের জানাচ্ছি দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে বলবো সেটি হচ্ছে যে আয়না ঘর অর্থাৎ গোপন যে নির্যাতন কেন্দ্র টর্চার সেল এবং বন্দিশালা গত পনেরো বছর ধরে সাবেক সরকার সিস্টেম্যাটিক পদ্ধতিতে বাংলাদেশের ভিন্ন মতকে দমন করার জন্য নির্যাতন গোপনে হত্যা এবং গোপনে বন্দি করার যে একটা কালচারে পরিণত করেছিল সেটা উন্মোচিত হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা গতকালকে তিনটি প্রধান গোপন বন্দিশালায় পরিদর্শনে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে আমরা সেখানে গুম কমিশন বিশ্বের বিভিন্ন দেশের সাংবাদিক এবং আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তদন্ত সংস্থার সমন্বয়ক আমরা সহ এটা ভিজিট করেছি যে বিভৎসতার চিত্র আমরা দেখেছি যে যে সমস্ত ইলেকট্রিক চেয়ারের কথা যেটা ছবি এসেছে আপনারা জানেন অনেকে এটা ভুলে বলেছেন যে শখ দেওয়ার জন্য এটা শখ দেওয়ার জন্য না ওই চেয়ারে বসিয়ে আসলে ঘুরানো হতো একটা চেয়ারকে বসিয়ে যখন হাত পা বেঁধে দিয়ে ঘুরানো হয় কি পরিণতি হতে পারে আপনারা সেই বিভৎসতা বিভৎসতা কল্পনা করতে পারেন একটা মেয়ে নারী ভিক্টিমের কথা আমরা শুনেছি তা একটা এগারো বছরের মেয়ে তাকে তার মা সহ গ্রেপ্তার করা হয়েছিল তুলে নেওয়া হয়েছিল আসলে তার মাকে তার সামনে হাত করা বেঁধে পুলিশ সদস্যরা তাকে নির্যাতন করেছে করেছে সে মোটা ছিল তার ভেতরে হাত করাটা কেটে মাংসের মধ্যে বসে গেছে এগারো বছরের বাচ্চাটা পাশেই একই জায়গায় বেঁধে রাখা হয়েছে চোখ বেঁধে রাখা হতো বাথরুম করতে গেছে হাতের হাত করা খুলে দেয়নি মহিলা তার মেয়ে এগারো বছরের মেয়ে তখন তাকে সাহায্য করেছে তার হাতটা হাত করাটা খুলে দিয়েছে একটা এগারো বছরের বাচ্চা সহ একটা নারী রেহাই পায়নি পুরুষ সদস্যরা তাকে নির্যাতন করেছে এবং ওই মা আজও ফিরে আসেনি আমরা ধারণা করছি যে তাকে হয়তো হত্যা করে তার লাশ কোথাও ভাসিয়ে দেয়া হয়েছে সেই মেয়েটা কিন্তু আইডেন্টিফাই করেছে কোন জায়গায় কোন কর্নারে তাকে রাখা হয়েছিল কিভাবে তাকে নির্যাতন করা হয়েছে দেখিয়েছেন তিনটি ডিটেনশন সেন্টারে বন্দিরা যারা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য দুজন বা তিনজন করে বন্দিরা গিয়েছিলেন তারা আইডেন্টিফাই করেছেন কোন জায়গায় তাকে বেঁধে রাখা হতো কোন বাথরুমে তাকে নেওয়া হয়েছে কি কি যন্ত্রের সাথে তাকে টর্চার করা হয়েছে আমরা যেটা দেখেছি যে এই টর্চার কেন্দ্রের ব্যাপক আলামত বিনষ্ট করা হয়েছে নির্যাতনের জন্য যেখানে তাকে আটকে রাখা হতো ঝুলানো হতো সেগুলো ভেঙে ফেলা হয়েছে অনেক আলামত আমরা জব্দ করেছি ইলেকট্রিক শক দেওয়ার ব্যবস্থা ছিল চোখ বেঁধে রাখা হতো তিন ফিট বাই তিন ফিট দুই ফিট বাই তিন ফিট সেল সেগুলো প্রধান উপদেষ্টা দেখেছেন তিনি নিজে ঢুকেছেন সেগুলোর ভেতরে অর্থাৎ একটা মানুষকে পৈশাচিক পদ্ধতিতে কত নির্মমভাবে নির্যাতন করা যায় এই বন্দিশালাগুলো ভিজিট না করলে একজন মানুষের পক্ষে বিশ্বাস করাটাই কঠিন ছিল আমরা যেটা বারবার বলেছি যে এই নির্যাতন কেন্দ্রগুলো ছিল এবং যারা এর সাথে সম্পৃক্ত তাদেরকেই কিন্তু আমরা গ্রেপ্তারের জন্য বা এই বিচারের জন্য মুখোমুখি করতে চাই এই দুটো তথ্যের পাশাপাশি আমরা যেটা বলবো যে অনেক কর্নার থেকে নানান ধরনের আর্গুমেন্ট করার চেষ্টা করা হচ্ছে যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিরাপত্তা বাহিনীর বিচার কি তাদের নিজস্ব আইনে করা যায় কিনা আপনাদেরকে সুস্পষ্টভাবে বলতে চাই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন উনিশশো সেটি সংবিধান দ্বারা সংরক্ষিত এবং প্রোটেক্টেড এই আইনটি বাংলাদেশের সকল আইনের উপরে তার বিশেষ মর্যাদা আছে এই আইনে বিরোধী অপরাধ গণহত্যা যুদ্ধ অপরাধ এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে যেসব অপরাধ আছে তার বিচার করা যায় বাংলাদেশের সেনাবাহিনীর আইনে বিডিআর বলেন বিজিবি বলেন র্যাব বলেন কোনো আইনি গণহত্যা বিরোধী অপরাধের বিচার করার কোনো ব্যবস্থা রাখা হয়নি এবং সুপিরিয়র রেসপন্সিবিলিটি সুপিরিয়র রেসপন্সিবিলিটি এবং কমান রেসপন্সিবিলিটির কোনো বিচারও কিন্তু এইসব আইনে করার সুযোগ নেই সুতরাং যারা এই সমস্ত অপরাধ বাহিনীর মধ্যে থেকে অপরাধে সম্পৃক্ত ছিলেন তাদেরকে বিচার করার একমাত্র উপযুক্ত ফোরাম হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যারা যারা এই আইনে এই এখানকার মামলা যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে আমরা রাষ্ট্রকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো নির্দ্বিধায় যে সেই আদালতের আদেশগুলো তারা যাতে পালন করেন এবং সকল বাহিনী সকল ব্যক্তিকে আমরা অনুরোধ করব যে একটা রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে সাহায্য করা আপনাদের দায়িত্ব এবং কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান কখনো রাষ্ট্র এবং জনগণের উপরে হতে পারে না কোনো ব্যক্তি আইনের উর্ধে হতে পারে না জাতিসংঘ খুব ক্লিয়ারলি বলেছেন যে এই সমস্ত যারা ক্ষমতাসীন বিভিন্ন পদে অধিষ্ঠিত থেকে অপরাধ করেছেন তাদেরকে যাতে সাসপেন্ড করা হয় আমরা এটার সাথে একমত আমরা মনে করি যাদের বিরুদ্ধে সম্ভাব্য যারা অপরাধী যাদের বিরুদ্ধে আমরা তথ্য প্রমাণ আদি পাচ্ছি যাদের বিরুদ্ধে ওয়ারেন্টি ইস্যু হচ্ছে এবং ওয়ারেন্ট ইস্যু ছাড়াও যাদের ব্যাপারে প্রাথমিক তথ্য প্রমাণ পাওয়া যাচ্ছে আমি সরকারের কাছে অনুরোধ করব জাতিসংঘের এই তথ্য অনুযায়ী সেই ব্যাপারে জাতীয় সরকার পদক্ষেপ গ্রহণ করেন এবং আপনারা ইতিমধ্যেই জেনেছেন সরকারও বলেছেন যে তারা জাতিসংঘের রিপোর্টকে স্বাগতম জানান সেটার ভিত্তিতে যথাযথ পদক্ষেপ নেওয়া হবে আমরা আশা করছি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে কি হবে না এটা রাষ্ট্রের সিদ্ধান্তের ব্যাপার তবে দলগতভাবে অপরাধের প্রমাণ পাওয়া গেলে সেই দল বা সংগঠনের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুযোগ আমাদের আইনে আছে সেই ক্ষেত্রে দলের বিরুদ্ধে আনুষ্ঠানিক তদন্ত শুরু করা বা অভিযোগ নিয়ে কাজ করার সুযোগ আছে আর সেটা ভবিষ্যতে করা হবে কি না এটা আমরা এখনও সিদ্ধান্ত নেই তবে অভিযোগ তথ্য প্রমাণাদি আছে এখন পর্যন্ত বিদ্যমান প্রয়োজন হলে সেই ব্যাপারে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হতে পারে বাট এটার পেছনে রাষ্ট্রের একটা সিদ্ধান্তের প্রয়োজন হবে আইসিসিতে যাবার প্রয়োজন নেই জাতিসংঘ যখন তদন্ত করে আপনাকে স্বীকৃতি দিচ্ছে যে এখানে এটা হয়েছে তো আইসিসিতে আবার যাবার প্রয়োজন তো নাই স্বীকৃতির জন্য আন্তর্জাতিক স্বীকৃতি তো অলরেডি জাতিসংঘ দিয়েছে জাতিসংঘের এই স্বীকৃতির পরে আর কোনো বড় ধরনের স্বীকৃতির প্রয়োজন নেই আর আইসিসিতে যাবার প্রশ্ন আসে তখনই যদি কোনো রাষ্ট্রের ভেতরে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের বিচার করতে সেই রাষ্ট্র সক্ষম না হয় অথবা সেই রাষ্ট্র আনউইলিং হয় দুটো ক্ষেত্রে একটা রাষ্ট্র ইচ্ছুক না এই বিচার করতে আর একটা রাষ্ট্র এই বিচার করতে সক্ষম না সেক্ষেত্রে কোনো স্টেট পার্টি আইসিসিতে যেতে পারে আমাদের রাষ্ট্র এই বিচার করতে শুধু সক্ষমই না তারা এই ব্যাপারে চরমভাবে উদ্গ্রীব সুতরাং আমাদের আইসিসিতে যাবার প্রয়োজন নেই জাতি বিচার দেখতে চায় এবং সুষ্ঠু এবং নিরপেক্ষ বিচার করতে হবে আমাদেরকে শুধু বিচার যেন তেন উপায়ে নয় সেই সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের সাথে যা যা করা দরকার সেটা করা উচিত প্রত্যেকেরই এবং সবাইকে আমরা যেটা অনুরোধ করছি যে যার জায়গা থেকেই সবাই সহযোগিতা করবেন কারণ রাষ্ট্র দেশ সবার উপরে